বর্তমানে টালিউডের জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী এর আগে দুবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন। এবার তৃতীয় বিয়ে নিয়ে চলছে জোর গুঞ্জন। এখন শ্রাবন্তী যার সঙ্গে প্রেমে মজেছেন তার সাথে তৃতীয় বিয়ে হচ্ছে বলে জানা গেছে। জানা যায় রোশন সিং ওরফে মন্টি নামে এক বিমান সংস্থার কেবিন ক্রুর সাথে প্রেম করছেন টলিউডের লাস্যময়ী নায়িকা শ্রাবন্তী। রোশন সিং শ্রাবন্তী যে এলাকায় থাকেন সেখানে তাদের দেখাশোনা আর প্রেম হয়। তাছাড়া মন্টি ওরফে রোশন শ্রাবন্তী জামাইবাবুর পরিচিত, সেখান থেকে তার সঙ্গে শ্রাবন্তীর আলাপ। তাদের পরিচয় নাকি খুব বেশি দিনের নয়, মাত্র মাস চারেকের। তবে এই অল্প সময়ের মধ্যেই দুজনের বেশ গাঢ় হয়েছে প্রেমের রসায়ন। এদিকে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শ্রাবন্তী জানিয়েছেন, বন্ধুত্ব ধীরে ধীরে বদলে যাচ্ছে প্রেমে, তবে তাতে একেবারে নাকি আপত্তি নেই এই অভিনেত্রীর। বিশেষ ভিডিওতে নিজে প্রকাশ করেছেন তার মনের এই ভাব, জানিয়ে দিয়েছেন প্রেমে আপত্তি নেই তার। এর আগে গত 15 জানুয়ারি শ্রাবন্তী তার দ্বিতীয় স্বামীর কাছ থেকে মিউচুয়াল ডিভোর্সে আলিপুর জাজেস কোর্টে আবেদন করতে গিয়েছিলেন। গত বছর 10 জুলাই শ্রাবন্তী ও কৃষ্ণবিরাজ মহাসমারোহে বিবাহ করেছিলেন। এরপর বিয়ের 3 মাস যেতে না যেতেই তাদের মনোমালিন্য বিবাহ বিচ্ছেদে পরিণত হয়েছে। তবে কী কারণে এই ভাঙ্গন সে বিষয়ে শ্রাবন্তী বা কৃষ্ণবিরাজ কেউ মুখ খোলেনি। এর আগে খুবই অল্প বয়সে 2003 সালে পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে বিবাহ হয়েছিল শ্রাবন্তীর। দীর্ঘ 13 বছর পর 2016 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, comment, শেয়ার করতেও ভুলবেন না।